হুগলি গ্রামীণ জেলার গোঘাট থানার পুলিশের তৎপরতায় উত্তরাখণ্ড থেকে উদ্ধার হলো পনেরো বছর বয়সী অপ্রাপ্তবয়স্ক এক কিশোরী। হুগলি গ্রামীণ জেলার গোঘাট থানার পুলিশের তৎপরতায় উত্তরাখণ্ড থেকে উদ্ধার হলো এক পনেরো বছরের অপ্রাপ্তবয়স্ক কিশোরী। এই ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে গ্রেফতার হয়েছে এক ভণ্ড তান্ত্রিক আলী আজগর খান, যার বয়স আটচল্লিশ বছর, যিনি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ওন্দা থানার পুনিশোল গ্রামের বাসিন্দা। ঘটনার সূত্রপাত গত পয়লা অক্টোবর থেকে। ওই দিন গোঘাট থানায় তার বিরুদ্ধে এক অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ ছিল, আলী আজগর খান তান্ত্রিক পরিচয় দিয়ে ওই কিশোরীর বাড়িতে গিয়ে তাকে প্রলুব্ধ করে নিয়ে যায়। তদন্তে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি কিশোরীকে নিয়ে উত্তরাখণ্ডের হরিদ্বার জেলার পিরান কালিয়ার এলাকায় পালিয়ে যায় এবং সেখানে দুজন স্বামী স্ত্রীর পরিচয়ে বসবাস করছিল। এরপর হুগলি গ্রামীণ পুলিশের এসআই আসাদুল মোল্লার নেতৃত্বে একটি বিশেষ দল উত্তরাখণ্ডে অভিযান চালিয়ে কিশোরীকে উদ্ধার করতে এবং অভিযুক্ত তান্ত্রিককে গ্রেফতার করতে সফল হয়। ধৃতকে গোঘাট থানায় নিয়ে আসা হয়েছে এবং আদালতে পেশ করা হয়েছে। এই প্রসঙ্গে জেলা পুলিশের এক আধিকারিক জানান, এই ধরনের আন্তরাজ্য অপরাধে আমাদের প্রথম লক্ষ্য ছিল কিশোরীর নিরাপদ প্রত্যাবর্তন। দ্রুত পদক্ষেপ ও আন্তরাজ্য সমন্বয়ের ফলেই আমরা সফল হয়েছি। পুলিশের তৎপরতায় সন্তুষ্ট কিশোরীর পরিবার। তারা গোঘাট থানার পুলিশ ও জেলা পুলিশের আন্তরিকতার প্রশংসা করেছেন।